আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ চলছে। জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। রয়েছে দূরবর্তী যুদ্ধের ক্ষমতা, ইরান অতুলনীয় নৌশক্তি অর্জন করেছে বলেছেন আইআরজিসি প্রধান। এরপর জানিয়ে দিব রাফায় ইসরায়েলের পূর্ণ হামলা হবে অকল্পনীয় বিপর্যয় বলেছেন WHO. এদিকে ইউক্রেন যুদ্ধের বিরুদ্ধে কথা বলে সম্পদ বাজেয়াপ্ত ডিক্রিতে সই পুতিনের। আরও জানিয়ে দিব সিসির সঙ্গে আলোচনায় প্রাধান্য পাবে গাজা ইস্যু বলেছেন এরদোয়ান। এরপর জানিয়ে দিব এবার মোদি এলে বেঁচে ফিরবেন না, পাঞ্জাবে বিদ্রোহী কৃষকের হুমকির ভিডিও ভাইরাল। এবং সর্বশেষ জানিয়ে দিব সরকার গঠন নিয়ে ইমরানের দলের সাথে সহযোগিতা করবে না জামায়াত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। রয়েছে দূরবর্তী যুদ্ধের ক্ষমতা, ইরান অতুলনীয় নৌশক্তি অর্জন করেছে বলেছেন আইআরজিসি প্রধান। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি প্রধান মেজর জেনারেল হোসেন সালামি সমুদ্র যুদ্ধে এলিট এই বাহিনীর অত্যাধুনিক সক্ষমতার ওপর জোর দিয়ে বলেছেন, ইরানের মাটিতে কোনো আগ্রাসন বিনা জবাবে পার পাবে না। আজ বুধবার ইরানের দক্ষিণাঞ্চলীয় বন্দর নগরী বুশেহরে আয়োজিত এক অনুষ্ঠানে একথা বলেন তিনি। অনুষ্ঠানে আইআরজিসির নৌশাখার জন্য কিছু স্পিডবোট এবং অন্যান্য সামরিক প্রযুক্তি উন্মোচন করা হয়। জেনারেল সালামি ইরানের উচ্চ প্রযুক্তিগত সামুদ্রিক সক্ষমতার প্রতি ইঙ্গিত করে বলেন, শত্রুর হুমকি মোকাবেলা করতে সক্ষম নৌবাহিনী গড়ে তোলা একটি দেশের প্রতিরোধ ক্ষমতা সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। তিনি জোর দিয়ে বলেন, বিশ্ব নৌশক্তির সামনে একটি শক্তিশালী নৌশক্তির অবশ্যই কিছু বলার থাকে। সালামি বলেন, আইআরজিসি নৌ যুদ্ধ প্রযুক্তি এবং স্বাধীন নৌ চলাচলের ক্ষেত্রে অসাধারণ অগ্রগতি অর্জন করেছে। তিনি বলেন, নৌযুদ্ধের মধ্যে নৌযান চলাচল সম্পূর্ণ শক্তিশালী এবং স্বাধীন হতে হবে। নৌযুদ্ধ আসলে প্রযুক্তির যুদ্ধ। ইরানের উপর কোনো আগ্রাসন বিনা জবাবে পার পাবে না। রাফায় ইসরায়েলে পূর্ণ হামলা হবে অকল্পনীয় বিপর্যয় বলেছেন WHO. Gaza ও অধিকৃত পশ্চিম তীরে WHOর প্রতিনিধি রিক পিপারকর্ন বলেন, রাফার বিরুদ্ধে ইসরায়েলের পূর্ণ সামরিক অভিযান কল্পনার বাইরে মানবিক বিপর্যয়কে বয়ে আনবে। তিনি বলেন, এটা স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ার দ্বারপ্রান্তে ঠেলে দিবে। তিনি বলেন, গাজায় চিকিৎসা সহায়তা বিতরণে বিশ্ব স্বাস্থ্য সংস্থার ক্ষমতা মারাত্মকভাবে সীমাবদ্ধ, কারণ সরবরাহের অনেক অনুরোধ ইসরায়েল প্রত্যাখ্যান করেছে। নভেম্বর থেকে বিচ্ছিন্ন উত্তর গাজায় WHOর মাত্র 40% মিশন অনুমোদিত হয়েছে এবং জানুয়ারি থেকে এই সংখ্যা উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। পিপারকর্ন বলেন, যুদ্ধবিরতি না থাকলেও মানবিক করিডোর থাকা উচিত, যাতে WHO জাতিসংঘ তাদের কাজ করতে পারে।
ইউক্রেন যুদ্ধের বিরুদ্ধে কথা বললে সম্পদ বাজেয়াপ্ত, ডিক্রিতে সই পুতিনের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বুধবার ক্রেমলিনের ইউক্রেন অভিযানের বিরুদ্ধে কথা বলার জন্য দোষী সাব্যস্তদের কাছ থেকে সম্পদ বাজেয়াপ্ত করার অনুমতি দিয়ে একটি আইনে স্বাক্ষর করেছেন। মস্কো তার স্থল আক্রমণের সমালোচনা নিষিদ্ধ করেছে এবং যারা প্রকাশ্যে এর বিরোধিতা করে তাদের কঠোর শাস্তি দিয়েছে। ২০২২ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে সেনা প্রেরণের পরে বেশ কয়েকটি কঠোর আইন গ্রহণ করেছে রাশিয়া। এটি সম্ভবত রাশিয়ার নির্বাসিতদের লক্ষ্যবস্তু করতে পারে যারা তাদের দেশ থেকে পালিয়ে গেছে কিন্তু এখনও দেশে সম্পত্তি রয়েছে। ক্রেমলিন জোর দিয়ে বলছে যে সোভিয়েত স্টাইলে বাজেয়াপ্তকরণের সাথে আইনটির একেবারে কোনো সম্পর্ক নেই এবং বাস্তবে এটির অপব্যবহার হতে পারে এমন আশঙ্কা ভিত্তিহীন। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বুধবার সাংবাদিকদের বলেন, আমরা বাস্তবে আইনটির প্রয়োগ মূল্যায়ন করার সুযোগ পাব। তিনি আরও বলেন, কোনো উদ্বেগ প্রকাশ করা হবে ভিত্তিহীন। সিসির সঙ্গে আলোচনায় প্রাধান্য পাবে গাজা ইস্যু, বলেছেন এরদোয়ান। দীর্ঘদিনের পুরনো বিরোধ মিটিয়েছে মিশর তুরস্ক। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ও মিশরের president Abdel Fattah al Sisi নিজেদের মধ্যকার সম্পর্ক পুনরায় স্থাপন করেছেন। এবার আলোচনায় বসছেন দুই দেশের প্রেসিডেন্ট। বুধবার ১৪ ফেব্রুয়ারি আল জাজিরা এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেন, গাজায় ইসরায়েলি হামলা মিশরের প্রেসিডেন্টের সঙ্গে আলোচনার শীর্ষ এজেন্ডা হিসেবে থাকবে। তিনি বলেন, মিশরের সঙ্গে আলোচনায় আমরা আমাদের গাজার ভাইদের জন্য কি করতে পারি সে বিষয়ে লক্ষ্য রাখব। তুরস্কের দিক থেকে আমরা এই রক্তক্ষয়ী সংঘর্ষ থামাতে আমাদের প্রচেষ্টা অব্যাহত রাখব। তুরস্কের প্রেসিডেন্ট বলেন, আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। সেখানে জ্বালানি, অর্থনীতি, ব্যবসা, পর্যটন ও প্রতিরক্ষা সহ নানা বিষয়ে অন্তর্ভুক্ত থাকবে। ২০১৩ সালে আঙ্কারার মিত্র মোহাম্মদ মুরসিকে ক্ষমতাচ্যুত করা হলে তুরস্ক ও মিশরের মধ্যে সম্পর্ক উত্তপ্ত হয়ে ওঠে। পরের বছর মিশরের তৎকালীন সেনাপ্রধান Abdel Fattah al Sisi president নির্বাচিত হন। এরপর থেকে চার্জ the affairs পর্যায়ে কূটনৈতিক সম্পর্ক বজায় রাখে দুই দেশ। তবে তুরস্কে ২০২৩ সালে ফেব্রুয়ারি ভূমিকম্প ও মে মাসে রিসেপ তাইয়েপ এরদোয়ানের পুনর্নির্বাচনের পর সম্পর্কে বরফ গলাতে দুই পক্ষই এগিয়ে আসে। ১৩ বছর পর সর্বোচ্চ পর্যায়ে কূটনৈতিক সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠা করতে গত জুলাই মাসে রাষ্ট্রদূত নিয়োগ দেয় তুরস্ক ও মিশর। এমন অবস্থানের পর আজ মিশর সফরে যাচ্ছেন এরদোয়ান। সম্পর্ক জোরদারের পর এটাই তার প্রথম মিশর সফর। সফরকালে তিনি মিশরীয় প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির সঙ্গে দেখা করবেন। এবার মোদি এলে বেঁচে ফিরবেন না, পাঞ্জাবে বিদ্রোহী কৃষকের হুমকির ভিডিও ভাইরাল। এবার পাঞ্জাব এলে আর বেঁচে ফিরতে পারবেন না মোদি। নেট দুনিয়ায় ভাইরাল হওয়া এক ভয়ঙ্কর ভিডিওতে প্রধানমন্ত্রীকে এমনই হুমকি দিতে দেখা গেল এক প্রতিবাদী কৃষককে। দিল্লি চলো মিছিলে যোগ দিয়েছেন কৃষকরা। শম্ভু সীমানায় সেই মিছিলে উপস্থিত এক কৃষককে বলতে শোনা গেল ভিডিওতে, আগেরবার মোদি পাঞ্জাব থেকে বেঁচে পালিয়েছেন, এবার পাঞ্জাব এলে আর ওর বেঁচে ফেরা হবে না। সংবাদ সংস্থা AFP সূত্রে এমনটাই জানা যাচ্ছে। প্রসঙ্গত, ২০২২ সালে পাঞ্জাবে নিরাপত্তা বিঘ্নিত হয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। কৃষক বিক্ষোভের মুখে পড়েছিলেন তিনি। প্রায় ২০ মিনিট মাঝ রাস্তায় দাঁড়িয়ে থাকতে হয় মোদীকে। দাঁড়িয়ে থাকে বিরাট কনভয়। ওই ঘটনায় প্রধানমন্ত্রীর নিরাপত্তা নিয়ে বড়সড় প্রশ্ন ওঠে, গাফলতির অভিযোগ ওঠে পাঞ্জাব পুলিশের বিরুদ্ধে। এবার সেই প্রসঙ্গে উস্কে দিয়ে মোদীকে খুনের হুমকি দিলেন এক প্রতিবাদী কৃষক। কৃষক বিক্ষোভ ঘিরে নতুন করে উত্তেজনার পারদ চড়ছে পাঞ্জাবে। মঙ্গলবার সকালে দিল্লির দিকে যাত্রা শুরু করে কৃষকদের বিরাট মিছিল। তারপরেই পাঞ্জাব হরিয়ানা সীমানায় শম্ভু এলাকায় ব্যাপক কাঁদানে গ্যাস ছোড়ে পুলিশ। সরকার গঠন নিয়ে ইমরানের দলের সাথে সহযোগিতা করবে না জামায়াত। জামায়াতে ইসলামী পাকিস্তান বুধবার ঘোষণা করেছে যে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের প্রতিষ্ঠিত পাকিস্তান তেহরিক ই ইনসাফ পিটিআই পার্টির সাথে সরকার গঠন নিয়ে তারা সহযোগিতা করবে না। জামায়াতের নায়েবে আমির লিয়াকত বেলুচ জিও নিউজকে বলেন, পিটিআইয়ের সাথে সহযোগিতা না করার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে তাদের দল। তিনি বলেন, কেন্দ্রীয় পর্যায়ে আরেকটি দলের সাথে জোট গঠন করেছে পিটিআই, ফলে কেবল খাইবার পাখতুনখাওয়ায় পিটিআইয়ের সাথে জোট করার কোনো যৌক্তিকতা নেই। বেলুচ বলেন, পিটিআইয়ের সাথে যে আলোচনা চলছিল তা উভয় সরকার নিয়ে। উল্লেখ্য, খাইবার পাখতুনখাওয়ায় পিটিআই একাই সরকার গঠন করার মতো অবস্থায় রয়েছে ইমরান খানের দল, আর কেন্দ্রে তাদের ব্যাপক সমর্থন লাগবে। তবে কেন্দ্রীয় পার্লামেন্টে জামায়াতের কোনো আসন নেই। পিটিআই মূলত জামায়াতের সাথে জোট করতে চেয়েছিল সংরক্ষিত নারী ও সংখ্যালঘুদের জন্য নির্ধারিত ৭০টি আসনের হিস্সা পেতে। পাকিস্তানের সংবিধান অনুযায়ী স্বতন্ত্ররা কোনো সংরক্ষিত আসন পাবে না। এ কারণে জামায়াতের সাথে জোট বেঁধে তারা ওই আসনগুলো থেকে তাদের হিস্সা আদায় করতে চেয়েছিল পিটিআই। পিটিআই দৃশ্যত মজলিস ই ওয়াদাত মুসলিমিন MWM পার্টির সাথে কেন্দ্রে জোট গড়ছে, তবে এর মাধ্যমে তারা সংরক্ষিত আসন পাবে কিনা তা নিশ্চিত নয়। উল্লেখ্য, সরকার গঠন নিয়ে পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ PMLN এবং পাকিস্তান পিপলস পার্টির PPP মধ্যে ইতিমধ্যে সমঝোতা হয়েছে। মিডিয়ায় প্রকাশিত তথ্য অনুযায়ী শাহবাজ শরীফ হতে যাচ্ছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী, আর নওয়াজ শরীফের মেয়ে মরিয়াম নওয়াজ হবেন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী। পিপিপির আসিফ আলী জারদারি হবেন দেশটির রাষ্ট্রপতি।